সকালে ঘুম থেকে উঠেই নাস্তাটা তৈরি করে নিচ্ছি। নাস্তা করে তারপরে মেয়েকে নিয়ে কোচিংয়ে যাব। এই যে দেখেন, এই যে রুটিটা বানিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি লাবণী, আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো এক এক করে সব রুটিগুলো ভেজে নিচ্ছি। আর আপনি এদিকে একদিকে রুটি ভেজে নিচ্ছি, আর একদিকে আপনাদের ভাই আর আমার মেয়েকে খেতে দিয়েছি। মেয়ে তো আবার কুচিন আছে, কুচিনে নিয়ে যেতে হবে। আর এই তো মেয়েকে কুচিনেও নিয়ে আসছিলাম। মেয়ের এই দিক দিয়ে কুচিন শেষ, এখন বাসায় ফিরছি। বাজে প্রায় বারোটার মতো। এখন বাসায় যাব, বাসায় গিয়ে তারপরে দুপুরে রান্না করবো। আজকে আপনাদের ভাইয়া বাসায় আছে। বলেছিলাম আপনাদের ভাইয়াকে আজকে কুচিনে নিয়ে আসতে, কিন্তু আপনাদের ভাইয়া নিয়ে আসেনি। এর জন্য আমার খুব মন খারাপ, খুব অভিমান করেছি, খুব রেগে আছে আপনাদের ভাইয়ার উপর। চলুন যাই, সে বলেছে বাজার আনবে, তার নাকি চুল কাটতে হবে, সেলুনে নাকি লম্বা লাইন, তাই সে আজকে কুচিনে নিয়ে যেতে পারবে না। সকাল সকাল চুল কাটলে নাকি চুলের ওখানে সেলুনেতে নাকি লাইন পড়ে না, ভিড় হয় না, তাই সে আজকে মেয়েকে কুচিনে নিয়ে যাবে না। কি আর করার, প্রতিদিন যদি নিতে পারি তাহলে সপ্তাহের একটা দিন নিতে পারবো না, একটা দিনও নিতে পারবো, একটা দিন না হয় রেস্ট নাই করলাম। এই ভেবেই মনে কষ্ট নিয়ে মেয়েকে কুচিনে নিয়ে আসছিলাম, এখন আবার ফিরেও যাচ্ছি। চলুন আপনাদের নিয়ে বাসায় ফিরি। এই তো এই যে রিক্সা পেয়ে গেছি, রিক্সায় উঠে গেছি, এখন যাচ্ছি। এই যে ফ্লাইওভারের নিচ দিয়ে যাচ্ছি, এটা দিয়েই ডাইরেক্ট বাসায় যাব। একদম এখান থেকেই একদম ডাইরেক্ট যেন যেতে পারি এরকম একটা রিক্সায় নিয়ে নিয়েছি। আর এখানে দেখেন একটু কিছুক্ষণ যেতেই জ্যামে পড়লাম, কিছু করার নেই, জ্যাম তো আমাদের প্রতিদিনের সঙ্গী, কিছুই এটাতে আমাদের কোনো কিছু হাত নেই, জ্যামে পড়তে হয়, রাস্তায় বের হলে আমাদের তো জ্যাম পড়তেই হবে। আর এই যে বাসার সামনে এসে রিক্সা থেকে নেমে এখানে মোবাইলে টাকা দিচ্ছিলাম আপনাদের ভাইয়ের কাছে বাসার চাবি। সে সেলুনে গিয়ে আমাকে চাবি আনতে বলে, বলেন এই কষ্ট কার কাছে রাখবো, বলে কি তুমি এখান থেকে এসে চাবি নিয়ে যাও। কি করব, মনে কষ্ট নিয়ে অভিমান নিয়ে চলে আসলাম বাসায়। এখন গ্যারেজে গিয়ে অপেক্ষা করব, আপনাদের ভাইয়া আসবে, তারপরে উপরে যাব। মনে হয় একটাই বেজে যাবে নিচে বসে থাকতে থাকতে। এখন তো প্রায় সাড়ে বারোটা বেজে, সাড়ে বারোটার উপরে মনে হয় চল্লিশ মতো বাজে, একটু পরে আজান পড়ে যাবে। এই যে এখানে বসে আছি আপনাদের ভাইয়ার অপেক্ষায়, কখন আসবে চাবি নিয়ে, কখন উপরে যাব, ঘরের তালা খুলবো। এই যে মেয়ে বিরক্ত হয়ে যাচ্ছে, কিছু করার নেই, ফাইনালি আপনাদের ভাইয়া চাবিটা দিয়ে গেল, তারপর আমরা উপরে উঠলাম। আর এই যে বাসার ভিতরে ঢুকেও গেছি। আর আপনাদের ভাইয়া কোথায় গেলেন সেটা একমাত্র মহান আল্লাহ তাআলা জানেন আর উনিই জানেন। এই তো এই যে ঘরে এসে বোরখাটা খুলেই সোজা রান্নার ঘরে চলে আসলাম। আর রান্নার ঘরে এসে আমার মেজাজ পুরো হাই হয়ে গেছে। পুরো বলে না মাছ এনেছে, এই যে দেখেন এই শিং মাছ এখানে পড়ে আছে, এটা শুধু একটা। এই শিং মাছগুলো খুঁজে বের করতে যে আমার কত কষ্ট হয়েছে একমাত্র আমি জানি আর মহান আল্লাহ তাআলা জানেন। তাজা মাছ এনেছে, যেগুলি শিং মাছগুলি আছে সে এসে মানে মা বড় মাছ কেটে এনেছে সেটার রশি প্যাকেট খুলে নি, মুরগি এনেছে সেটারও প্যাকেট খুলে নি, সেগুলি সব সে ব্যাগে রেখে দিয়েছে। কিন্তু সে জ্যান্ত মাছগুলি এনেছে, এটা এনে বলে ঢেলে সে রেখে চলে গেছে। সেই মাছগুলো লাফাতে লাফাতে আমার পুরো রান্নার ঘর হয়ে গেছে। রান্নার ঘর পুরো র্যাকের নিচে ঢুকে গেছে, ডিব্বা ডাব্বি চিপায় চাপায় ঢুকে গেছে। এগুলি দেখে কারো মেজাজ কি ভালো থাকে বলেন? কি করা উচিত আপনাদের ভাইয়াকে? আপনাদের ভাইয়াকে আমার মনে হয় একটা ঘরের ভিতরে পুরো একদিন বন্ধ করে রেখে দেওয়া উচিত। কিছু করার নেই। এগুলি সব বের করে সেই মাছগুলি কোটা বাছা সবগুলো এখন আমাকেই করতে হবে। পুরোটাই বিরক্ত হয়ে গেছি। এমন কিছু কিছু কাজ করে বাচ্চারা ওই কাজগুলি করে না। এখন এই মাছগুলি কুটতে হবে, মাছগুলি আগে বের করতে হবে, তারপরে কুটতে হবে, আবার মুরগি এনেছে সেগুলিও প্রসেসিং করতে হবে, তারপরে রান্না। আর এই যে দেখেন এইদিকে বড় মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এটা কেটে এনেছে। আর এখন মুরগিগুলোও ফ্রিজে রেখে দিয়েছি, এগুলি এখন ফ্রিজে রেখে এসে তারপরে যে যেগুলি একদম তাজা মাছ এনেছে কুটতে হবে, সে এগুলি এখন কুটবো। তাহলে রান্না করবো কখন বলেন? আমার এই প্রসেসিংগুলি করতে করতে কিন্তু প্রায় দুইটা আড়াইটা বেজে গেছে। কোনোভাবে ওইগুলি সব প্রসেসিং করে এই যে এখন দেখেন মাছ ভাজি করে নিচ্ছি। এখন মাছ ভাজি করব, আর সকালের কিছু রান্না আছে এটা দিয়ে এখন খাওয়া, আর এখন আর কিছুই করতে পারবো না, মানে এনার্জি পুরোটাই শেষ। আর এই যে এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি, মাছ ভাজির ভিতরে একটু পেঁয়াজটা ভেজে দিব। আর এই যে আপনাদের ভাইয়া দুপুরের খাওয়া দাওয়া শেষ করে সে আরামে একটা লম্বা ঘুম দিয়েছে। আজকে সারাদিন সে অনেক পরিশ্রম করেছে আর আমাকে অনেক জ্বালিয়েছে, এখন আরামে ঘুমাক। আর আমি দুপুরের খাওয়া দাওয়া শেষ করতে করতে তো প্রায় তিনটা বেজে গেছে। আর একটু রেস্ট, একটু কতক্ষণ রেস্ট নিয়েছি আপনাদের ভাইয়ার সাথে মেয়ের সাথে একটু কথা বলে ভাবলাম বিকেলে একটু আপনাদের ভাইয়াকে পুরস্কার দিই, পিঠা বানিয়ে দেই, তেলের পিঠা বানাচ্ছি, বানিয়ে দিই, সে এটা ভীষণ পছন্দ করে। আজকে তো আমাকে অনেক কাজ করে দিয়েছে, অনেক সাহায্য করেছে। পুরো ভিডিও জুড়েই দেখতে পেলেন আপনাদের ভাইয়া আমাকে যেভাবে আজকে সাহায্য করেছে, তার জন্য তো একটা অ্যাওয়ার্ড প্রাপ্ত, তাই না?
কিছু করার নেই। বাই the way আপু এন্ড ভাইয়ারা যারা আমার ভিডিওটা দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, দেখার শুরুতেই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যেন আমার ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আপু এন্ড ভাইয়ারা, আমি আপনাদের ভাইয়ার সাথে রাগ হয়েছি, অভিমান হয়েছে, আপনারা কিন্তু আমার সাথে একদম অভিমান করবেন না। হ্যাঁ, আপনাদের ভাইয়া আজকে ভুলভাল কাজ করেছে তাই আমি রাগ হয়েছি। আমি কিন্তু আপনাদের সাথে এমন কিছুই করি নেই ভুলভাল যে আপনারা আমাকে একটু ভালোবাসা দিবেন না, অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন।
তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।